আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ চলে যাচ্ছি আমরা একটা DJI camera কেনার জন্য যমুনা ফিউচার পার্ক। এই হচ্ছে আমার বাইক, আর আমরা এখন যাব হচ্ছে টঙ্গীর থেকে। তো আমরা যাবো এখন টঙ্গীর থেকে যমুনা ফিউচার পার্ক, আর এটা হচ্ছে আমার দোকান। তো ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আল্লাহ বাঁচায় রাখলে আমাদের কাঙ্ক্ষিত যে DJI Action 5 Pro ক্যামেরাটা কেনার জন্য। তো DJI Action 5 Pro জন্য সাথে আর কি কি কিনে আপনারা অতি শীঘ্রই একটা ভিডিও পাবেন। ধীরে সুস্থ যাওয়া লাগবে, আস্তে আস্তে রিল্যাক্স।
মানে হালিমি করলে জিনিসগুলো খুব সুন্দর হয় না। আল্লাহ নাম নিয়ে বিসমিল্লাহ বলে।
জি বিসমিল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা রওনা দিচ্ছি যমুনার উদ্দেশ্যে। তো আমরা যে টাইম রওনা দিচ্ছি লাঞ্চ টাইম ছিল, যেহেতু আমাদের এলাকাটা শিল্প এলাকা, অনেক মিল ফ্যাক্টরি আছে। লাঞ্চ টাইমে অনেকে বাসার থেকে লাঞ্চ করে এসে অফিসে ঢুকতেছে। লাঞ্চ টাইমটা অনেকটা ভিড় থাকে প্রচুর। তো আমি ভিডিওটা অনেক জায়গায় জায়গায় থামা লাগছে, ভিডিওটা লং হবে, যার কারণে আমি অনেক স্পিডটা বাড়াই দিছি। তো এই এলাকাটা, আমাদের যে এলাকাটা, এত পরিমাণ অটোরিক্সা মানে বলার বাহিরে। তো অটোরিক্সা হওয়ার কারণ হচ্ছে যেহেতু শিল্প এলাকা, লোকজন বেশি, আর যেখানে লোকজন বেশি তো সব কিছুই বেশি বেশি লাগে, যার কারণে রাস্তা অনুযায়ী আমাদের এলাকাতে অটো বেশি। আর এলাকার পাশে বিকালে তো আরও অবস্থা খারাপ হয়, দেখতে পাচ্ছেন ভিডিওতে অনেক রাস্তা ফুটপাতে অনেক দোকান আছে, যারা দোকান নিচে তাদের দোকানের সামনে অনেক জিনিসপত্র রাখে, এটা সব জায়গায় আছে। তবে আমাদের এই জায়গার তুলনায় এই দোকানগুলো অনেকটা কষ্ট হয়ে যায় আমাদের আসা যাওয়া করতে। কারণ হচ্ছে গিয়ে যেহেতু গাড়ি ঘোড়া চলাফেরা করে, আর যদি ডিস্ট্রিক্টগুলো ঢুকে মাল নিয়ে আসে এবং যেগুলো মালগুলো শিপমেন্টের মালগুলো নিয়ে যায়, যার কারণে একটু ইয়া থাকে বেশি, রাস্তাগুলোতে ভিড় থাকে বেশি। তো আমরা স্টেশন রোড দিয়ে টঙ্গী বাজার হয়ে আমরা ফ্লাইওভার ব্রিজ দিয়ে আমরা চলে যাচ্ছি যমুনার উদ্দেশ্যে। তো রাস্তার মোটামুটি ফাঁকাই ছিল, তারপরও একটু ভয়ে ভয়ে যাওয়া লাগছে, কারণ বর্তমানে অবস্থা তো ভালো না, বর্তমানে অনেক কিছুই করতেছে। তো খুব সাবধানে এবং দুজনে হেলমেট পরে, আমার পিছনে যে নিয়ে আছে উনি আমার দুলাভাই, তো হেলমেট পরে আমরা রওনা দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আমাদের যে প্ল্যানিংটা ছিল যে DJI Action 5 Pro ক্যামেরাটা নিব, তো আল্লাহ অনেক দিন এটার মানে প্ল্যানিং করছিলাম যে নিব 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 কিনা। তো অনেক ভিডিও দেখছি, মোটামুটি প্রচুর পরিমাণ ভিডিও দেখছি। তো ভিডিও দেখার পরে একটু শিওর হয়েছে যে আসলে এটা নেওয়া দরকার। আর আপনারা যারা বাইক ইউজ করেন বা বাইক চালান, শুধু ব্লগের জন্য না, তো আমি মনে করি সবারই এই টুকটাক ক্যামেরা অথবা মোবাইল মাউন্ট এগুলো কেনা দরকার। কারণ হচ্ছে কি, আপনার এখন বর্তমানে রাস্তাঘাটে অনেক কিছুই হয়, অটো, টেসলা, পরে বিভিন্ন প্রাইভেট কার বা বিভিন্ন মানুষ অনেক অকারেন্স করে অনেক সময়। তো এগুলো আপনার ওই যে আপনি একজন সাক্ষী দিবেন, সাক্ষী মানবেন, ও সাক্ষী দিব না, প্লাস আপনি চলে যাবো বা ইয়া করবো না। আর আপনার যদি ভিডিওটা ইনস্ট্যান্ট থাকে, অনেকটা অনেক মানে ইয়া হয়ে যায়, উপকার হয় ভিডিওগুলো করে রাখলে। আর আপনারা অনেকে অনেক মানে ইউটিউবে দেখি ভিডিওটা করেন সমস্যাটা হওয়ার পরে। আপনারা যদি লং ট্যুর করেন, শর্ট ট্যুর করেন, সবসময় ভিডিওটা আগে চালু রাখবেন। ভিডিওটা চালু রাখবেন, দরকার পড়ছে না ভিডিওটা সমস্যা হয়েছে না, ভিডিওটা ডিলিট করে দিবেন। কিন্তু ভিডিওটা চালু রাখলে হয় কি, এটা আপনাদের এই সমস্যাগুলো আগার থেকে গোড়া পর্যন্ত বোঝা যায়, প্লাস মানে অন্যায়ভাবে কেউ কিছু করতে পারে না। তো আমার মূলত ক্যামেরাটা নেওয়ার কারণ হচ্ছে গিয়ে এটা নেওয়ার জন্যই যে বিভিন্ন প্রমাণাদি যেন থাকে, সমস্যা হলে যেন এই রেকর্ডিং থাকে, যার কারণে ক্যামেরাটা নেওয়ার। ক্যামেরা যেহেতু নেবই, তো বারবার তো একটা জিনিস কেনা যায় না, আমি বারবার কেনাটা পছন্দ করি না, যার কারণে আমি DJI Action 5 Proটা একটু লেটেস্ট আছে, তো লেটেস্টটা নিচ্ছি। আর এখন বর্তমানে একটু অফার চলতেছে, যেহেতু আমি নভেম্বর মাসের শেষটাতে কিনতেছি, বর্তমান যেহেতু DJI Action 6 বের হয়েছে, তো 6 বের হওয়ার কারণে Action 5 Proটা মোটামুটি অনেকটা একটা অফিসিয়াল ছাড় দিতেছে। তো আমি ফাঁকে আমি জিনিসটা কিনে নিছি, আমার কপালটাও ভালো, আমি তো আগে নেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। তো যেহেতু আমার একটু লং করলাম, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমার অনেকটা একটা স্যাক্রিফাইস বা ছাড় পাইতেছে। তো আমরা বর্তমানে ঢুকে গেলাম যমুনার ভিতরে।
দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা লং ছিল, আমরা শর্ট করে দিছি যেহেতু আপনারা যেন দেখতে পারেন, উপভোগ করতে পারেন ভিডিওটা। তো আমি কতটুকু ছাড় পাইছি আপনারা তো অবশ্যই দেখবেন বা জানাবো আপনাদের। বিষয় হচ্ছে কি, আমি শুধু ক্যামেরা নিলে তো হবে না, আর আমি একটা জিনিস পছন্দ করি, বারবার একটা জিনিস কেনার চাইতে একবারে কেনাটাই ভালো। তো আমি করলাম কি, আমি আপনার একটা DJI Action 5 Pro কেনার ইচ্ছা করতেছি, প্লাস পাশাপাশি DJI mic মিনিটাও কিনতে চাইতেছি, যেহেতু মাইক 2টা ট্রান্সফরমার একটু বড়, ঠিক আছে, মাইক টুর যে ইয়াটা একটু বড়, যার কারণে আমি মাইক মিনিটাই পছন্দ করতেছি বাইক রাইডিংয়ের জন্য। হেলমেটের ভিতরে ভালো ইনস্টল হবে, এবং পাশাপাশি যেহেতু আমার একটা দোকান আছে, দোকানে যদি ছোটোখাটো ভিডিও করি বা পার্সোনাল প্রাইভেট কোনো ভিডিও করি, তো ওই ভিডিওগুলোতে এই মাইক মিনিটা ভালো কাজে লাগবে। তো মাইক মিনিটা আমি কেনা বেটার মনে করি, ছোট আছে। আর ক্যামেরা কিনলে আপনার অ্যাকশন 5 প্রোটাই কিনবেন, যদি বাজেট একটু কম থাকে কিছুদিন পরে কিনবেন, একটু হালকা পাতলা টাইনা টাইনা তো সবসময় তো টাকা থাকে না। আর আমরা যেহেতু মধ্যবিত্ত, আমাদের অনেকটা সময় নিয়ে এবং এমনটা বোঝাপড়া করে অনেকের কাছে দাঁড় দেনা করে অনেক সময় অনেক কিছু কিনতে হয়। তো সব কিছু মাথায় রেখে আপনারা কাজগুলো করবেন, ভালো জিনিসগুলো কিনবেন। এবং আপনাদের কী কী কিনলাম ক্যামেরার সাথে, এটা সবাই পরবর্তী ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।